গাইস, আসসালামু আলাইকুম, this is Royal, welcome to my new blog. আজকে মানহা এত চুপচাপ কেন হাঁটতেছে, পিছনে হাত দিয়ে ভদ্রলোকের মতো? আসলে সে তো এত ভদ্রভাবে হাঁটে না। তার দুষ্টামি কি শুরু হবে? আমরা কি দেখবো সে আজকে কি করে? আজকে এমন কিছু সে দেখাবে তার পাপা এবং তার আম্মুর মাথাটাই খারাপ করে ফেলবে। দেখেন শুরু হয়ে গিয়েছে। মানে সে দূরের থেকে দেখছে এক জায়গায় ওঠার, মানে বাচ্চাদের খেলার একটি জায়গা, সেখানে গেছে। এটা হচ্ছে বান্দরবন খাগড়াছড়ি পার্বত্য হর্টিকালচার পার্ক। হর্টিকালচার পার্ক, এখানে আসলে বাচ্চাদের খেলার একটা রাইড রয়েছে। সে দৌড়ে সেখানে যাচ্ছে। আসলে দেখি সেখানে গিয়ে ফাইনালি সে কি দুষ্টামি করে, দেখলে মাথাই খারাপ করে দেবে আজকে। দেখি তার সাথে আমরা পারি কিনা।
ওই যে আসো, এটার মধ্যে
তো সবাই আমরা ভিডিওটা উপভোগ করার চেষ্টা করি। অনেক দূর থেকে সে দেখেছে, তাহলে আমরা অপেক্ষা করি দেখি সে কি করে। ধন্যবাদ।
তুমি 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 কোথাও এখানে উঠতে চাও?
এটা অনেক বড়।
কোনটা অনেক বড়? কেন তোমার উঠতে কোনো প্রবলেম হয়? কিসের প্রবলেম হয়? তুমি একা একা উঠে যাচ্ছ, তোমার অনেক মজা লাগে। আসো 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 আসো, তোমার নাকি খুব মজা লাগে। দেখি তো, আসো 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 আসো, দেখি কিভাবে নামো তুমি। আমি কেমন করছি, আসো আসো। এই আমি পাড়ায় হাত রাখছিলাম, হাত রাখছি তো, হাত রাখছি। কি মজা লাগছে? আবার উঠতে হবে এখন। একটু একটু মজা লাগতেছে? হ্যাঁ, কেমন মজা লাগতেছে? কেমন মজা লাগে? কেমন মজা লাগে? আগে বলো তো কেমন মজা লাগে? কেমন কেমন? অনেক মজা। এখান থেকে যাবা না বাসায়? থাকতে এখান থেকে যাবা খাগড়াছড়ি? তুমি খাগড়াছড়ি থেকে যাবা? মুখ দিয়ে কথা বলো, তুমি কি খাগড়াছড়ি থেকে যাবা? কতদিন থাকবা? আর 10 দিন। খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি, সাজেক সব জায়গায় থাকতে হবে। আচ্ছা দেখি তুমি কিভাবে খেলো, দেখাও সবাইকে একটু দেখাও। আচ্ছা ওকে, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এরকম করছি তো, আসো। জি জি, না তোমার বাবার সাহস নাই, এই জন্য তোমার বাবা উঠতে পারবে না, তুমি উঠে একা। দেখি তুমি দোলনা কিভাবে উঠো, দোলনাটা উঠো একটু, দোলনাটায় তোমাকে দোলনায় উঠতে অনেক ভালো লাগে। হ্যাঁ দেখি তো কিভাবে উঠো। আচ্ছা আচ্ছা, দোলনা উঠতে কেমন লাগে তোমার কাছে? হ্যাঁ, কেমন ভালো লাগে? কেমন ভালো? আচ্ছা, দোলনা উঠে শেষ হলে তুমি ওইটা উঠবা? আসো তো দেখি কিভাবে উঠো তুমি। তুমি তো সবগুলো উঠতে চাও। আসো আসো আসো, ওই সিঁড়ি দিয়ে উঠবে। আচ্ছা আসো দেখি দেখি, আসো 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 আসো। আচ্ছা আচ্ছা, আর তোমার বাবার ঝুলে আসো তো। আচ্ছা দেখি, আচ্ছা দেখি তো কিভাবে উঠে। কি দিয়ে উঠতে হয়? কি দিয়ে উঠতে হয়? সিঁড়ি দিয়ে উঠতে হয়। ওরে বাপ রে, এত মেয়ে। না না, এটা কোনো বড় না, একবার ছোট। দেখি তো, দেখি তো কিভাবে আসে। তুমি কখন উঠছো এখানে? কখনো উঠো নাই, আজকে প্রথম উঠতেছো। দেখি তো কিভাবে উঠো তুমি। আচ্ছা দেখি দেখি তো, দেখি তো। খুবই মজা না? কোথা থেকে কোথায় চলে আসলো, ভালো লাগে এখন। আচ্ছা দেখি তো, এটা উঠতে কিভাবে উঠে? এটা এটা না, এটা অনেক বড় না। কে বলেছে এটা অনেক বড়? আচ্ছা বৃষ্টি হচ্ছে, তুমি নামো এখান থেকে জলদি। এখানে আসো, এখানে আসো দেখি।
এটা আমি পছন্দ করি, ওইটাও পছন্দ করি না,
তার মানে এটা তুমি অনেক পছন্দ করো,
ওইটাও পছন্দ করি না।
ওইটা পছন্দ করো না। এতটুকু বাচ্চা মেয়ে আবার পছন্দ অপছন্দ কি বোঝে?
এবার এটা
আচ্ছা আচ্ছা, তার মানে সবগুলো একটা একবার ট্রাই করবা। আচ্ছা দেখি, শুধু ট্রাই করবা তুমি। করো করো, ট্রাই করো, বৃষ্টি হচ্ছে। আচ্ছা আচ্ছা, এখন এটা ট্রাই করো। আচ্ছা, তার মানে তুমি প্রত্যেকটা ট্রাই করতে হবে। এত ভালো লাগে তোমার কাছে। ওরে বাবা, এটা উঠতে হবে, এটা ট্রাই করতে হবে।
আমার প্যান ভিজাছে।
তোমার প্যান্ট ভিজে, বৃষ্টি হচ্ছে এই জন্য প্যান্ট ভিজে গিয়েছে। আচ্ছা প্যান্ট চেঞ্জ করে দেবো একবার। এখন এটা উঠতে হবে। আচ্ছা দেখি দেখি, আমি এখান থেকে এরকম করে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ওকে, তাহলে সবগুলো তুমি যেটা দেখা যাচ্ছে না। এখন এই যেটা আছে, এই যেটা আছে, এই যেটা, এটা
এখানে পাওয়া যায় না, কোথায় না এখানে।
ওই যে তোমার সাহায্য করতেছে। হ্যাঁ, কি মজা লাগে নাকি? এটা কি শুরু করছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে নামবো ওটা। না, এখন বৃষ্টি হচ্ছে, চলে যায়, প্যান্ট ভিজে গেছে। তুমি এটা দিয়ে নামছো কিভাবে দেখি তো? এটা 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 দেখি নাই, এটা দেখি নাই, এটা দেখি নাই। হ্যাঁ এটা দেখি নাই, দেখি তো কিভাবে। ওকে ডান, তাহলে আমরা চলে যাই। আসো। কেন যাবা না? দেখেন সে প্যানের মধ্যে কি ময়লা করছে, ভিজাই ফেলছে বৃষ্টির মধ্যে। চলো আমরা এখন বাসা চলে যাবো। ক্যামেরাতে কি করবে তুমি? আচ্ছা তাহলে উঠো। ওকে, চল। কোথায় যাবা না?